শহীদ বীর জওয়ান ঝন্টু শেখকে পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করলেন পলাশীপাড়ার বিধায়ক তাপস সাহা এবং মানিক ভট্টাচার্য সহ নদিয়া জেলার একাধিক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। দেখুন।
করছেন বীর যোদ্ধা ঝন্টু আলী শেখকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন মানিক ভট্টাচার্য স্যার, পলাশি পলাশিপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক। এরপর শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের জুলফিকার আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট আইনজীবী, তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। একে একে অমর রহে, অমর রহে, অমর ঝন্টু আলী শেখ অমর রহে, অমর ঝন্টু আলী শেখ অমর রহে, বীর শহীদ ঝন্টু আলী শেখ অমর রহে। জয় হিন্দ, জয় হিন্দ।
ঝামেলা করবেন, সবাইকে দেখানো হবে।
আপনারা কেউ ঝামেলা করবেন না, সবাই দেখার সুযোগ পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিনিধি সব্যসাচী দত্ত মহাশয় মাল্যদান করবেন। ঝন্টু আলী শেখ অমর রহে, বীর শহীদ ঝন্টু আলী শেখ অমর রহে।
আপনি ওখানটায়
করে দিন, আমাদের প্যারেড শুরু হবে। আপনারা একটু সাইড হয়ে যান ওখান থেকে।
পেছনে যারা দাঁড়িয়ে আছেন, স্টেজে প্রেসার দেবেন না, স্টেজটা ভেঙে যাবে। স্টেজে প্রেসার দেবেন না।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।